কিন্তু চল্লিশ দিনের কেন্দ্র করি আর আর ভিতরে কিছু কুসংস্কার আছে না নাই? চল্লিশ দিন অনেক মুরব্বী যারা আছে, হুজুর যারা আছে, এলাকার মিসকিন যারা আছে তারা রাহা পাবেন, অনার কোরআনুল খতম দিবেন, অনার ফাতিয়ে দুরুস দিবেন, কোনো সমস্যা নেই। কিন্তু বাতর মুসাক গলইয়ে রে অনার অড়ে ওই কি হয় দে কি কি গাইতে না ওই মানে যেবে মাঝিরে বাতর মুসা দিয়ে তো আগর জুবানাত দিয়ে তো ঠিক আছে, হদে বিদর মিয়ে যদি আত হন অকফাই হারা নাই নকসর গিলাম, এখন নকসর দিলে মানুষ আছে না ও শুন শুন ইলিয়া হলে তো এখন গসলত দেশা আমিনত সলত তো সৌদিয়ত বাতর মুসা বেগুনের সৌদিয়ত দশে ওদড়া বাতর অভাব আছে না হব না নহব আ কি বাতর অভাব আছে না তোরা বাত কিলে লইছিস হয়তো হন সমাজ যদি তুলে টিয়া নদী তাহি আতাল্লাই একখানা বাতর মুসা দৌড় একখানা আছে। আর বিভিন্ন হোটেল নুরজাহানত হোটেল অমুক জায়গার মধ্যে টিয়ে টিয়ে জেহানা গেন হাই তুইও তাহিন না পারো ঠিক কিনা লোহবদা আছে না নাই? তাহলে বাতর মুসা দিয়ে যোগ্য হিন্দু মানুষের এই ফাতিয়ে দিয়ে দিল হতেন জায়গা এতেন বাতর মুসা বান্ধে দিয়ে এসো এই বেগুন কুসংস্কার অজুর ওরা রাতিয়ে উজল দিও উজল দিয়ে দেখতে কিল্লাতে কারণ তারণ নোয়াছিল বুঝতে পারবেন না কারণ তারণ নোয়াছিল ইয়ে হদ দে মুর্দে বলে ইবাল্লাহ ওয়ারা ওয়ারা আড়ে দেই আতাল্লাহ ইবার বলে উন্দরা দি দূর দেয় নাউজুবিল্লাহ হন না। মুর্দাই তো প্রত্যেক শুক্রবার হব অনর গরত মিদি অনর গরত দুয়ারত আই আর আয়ের দেখা দিতে স্টার জলসা চলত না এড়াই দেখা তো বিভিন্ন ধরনের সিনেমা অকল ঘরের ভিতরে চলে বদ্ধ দিদি হুদার গজব দিদি রে ইল্লে মুরব্বি গুণ আর আর গরত তুন তার গুই এত লাই তো গরত মিদি আজিয়া বর হন্নর গরত মিজি অশান্তি চলের গরত মিজি আজিয়ে স্বামী স্ত্রীর ভিতরে মিল নদ দে আসে না নাই। এই তারপরে অজুর বলে বাতের মুসা আনি ফেলাতে অজুর বলে স্যার মিকেতুন ধরে ডাহাতি গরন নাউজুবিল্লাহ সবজার বই না হ্যাঁ অজুরের হাত বাই ফেলন অজুরের দরিয়ে রে হানা হারি হাই ফেলন হ্যাঁ অজুর বাত লই ইর সকল আছে অজুর আল্লাহ বালা সম্পর্ক তাহিলে অজুর ওয়াইদুন বাত হজম করিবে শক্তি এনো তা ভরিব তো ইল্লে এখন তো অজুর আল্লাহ হানা হমাই একসময় হতো দে অজুর আল্লাহর ফাঁকিবে বল লম্বা বলে এখন অজুর একদম হমানা হয় আতাল্লাই অজুর আনতে সময় যদি হাজাতে পাতাটা বেশি নাই হজম করতে পারতাম না। এলাকার যুবক সকল যারা আছে যারা হ্যাঁ ভিতরে ভালো আছে ইতারা লই আয় রে হানা একদিন বাগ করে হেব ই অর্ধ দড়ি ছুরি সারি করে অজুর ফেলাই অত্তর করিয়ে রে ইল্লে গিন হন হন এগিন দরহার নাই এগিন হন ইসলাম নাই। আল্লাহ আজের মাহফিলের কবুল করো।